तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरी हर धड़कन क्या बोले।
আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. আজকে একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। আমার আম্মুর কাজিন সিস্টারের হলো আজকে হলো বিয়ে। সো ওর আমার মানে খালামণি, ওই খালামণির বিয়েটা হলো ঢাকায়। আর ঢাকায় হলো আমরা হলো গেছিলাম হলো বৃহস্পতিবারে নাইটে ট্রেনে, আর আমরা শুক্রবারে পৌঁছেছি, আর শনিবারে বিয়ে ছিল। সো আমি এভাবে রেডি হয়ে গেছি সাজুগুজু করে। তো সাজুগুজু করার সময় ভিডিও করা হয়নি, করে তারপর ইয়া করেছি। ও বিয়ে বাসায় গিয়ে আমার ফুল লুকটা আবার ভালো করে তোমাদের দেখিয়ে দিব। সো এই তো আমরা সবাই উবার কল করছিলাম, তারপরে উবার কল করা শেষ হলো, তারপর এখন উবার চলে এসছে। আমরা দুইটা উবার নিয়েছিলাম, কারণ আমার মামা মামিও ছিল। তো ওখানে আমি মামা মামিদের সাথে উবারটাতে উঠেছিলাম, কারণ ওই উবারটা আমার ফোন থেকে কল করা হয়েছিল, ওই জন্য আমাকে তো ওই উবারেই যেতে হতো। তো মানে মানে ফোন কাছে ছিল আমার, ওই জন্য আমি ওই উবারে গেছি। আর আম্মু বাবাদের উবারটা পরে এসছে, ওখানে আমার বড় বোন ওদের সাথে গেছে ওই উবারে। যদি আমি আম্মু বাবা ছাড়া কোনো মানে কোনো কোথাওই আমার মানে যদি একসাথে এক জায়গায় যাব তাও আমার ভালো লাগে না আলাদা বসতে, তাও আমি এমনি গেছি। যাই হোক, একই বিয়ে বাসায় তো পৌঁছালাম। পৌঁছানোর পর হলো এই যে এইভাবে বিয়ে বাসাটা অনেক সুন্দর ডেকোরেশন করেছে, সাজিয়েছে। আমরা পৌঁছে গেছি। আর ওখানে ব্রাইডের শ্যুট চলছিল, হলো ছবি তুলছিল। তো ব্রাইডকেও দেখাবো, এই যে ব্রাইড পিছন থেকে একটু দেখালাম, পরে যখন ও ব্রাইডের সাথে ছবি তুলতে যাব তখন দেখাবো। এই যে এখানে অনেক রাশ হয়ে গেছিলো, কারণ হলো মির্জা ফখরুল ইসলাম এসেছিল, তো ওনার সাথে দেখা করলাম। আর আমার বাবা ওনাকে চিনতো আগে থেকেই, তো বাবাও হলো ইয়া হলো। আর আমাদের সাথে পরিচয় হয়েছে, ওনার বাবার সাথে ছিল, বাবাদের সাথে পরিচয় হয়ে গেল। আঙ্কেল অনেক ভালো, আঙ্কেলের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম। অনেক জলি মাইন্ডের আঙ্কেল, মানে হাসি খুশি আর কি। মানে অনেকের হয় না অনেক ইয়া থাকে, কিন্তু আঙ্কেলের না, আঙ্কেল অনেক ভালো। তো যাই হোক, ছবি টবি আমরা তুললাম, ভিডিও টিডিও করলাম। তারপর এখন হলো কিছুক্ষণ ওখানে আমরা হলো বসে বসে বিয়ে বাসায় এনজয় করছিলাম। তারপর হলো হাত ধুয়ে আসলাম।
তারপর এখন হলো খেতে বসবো। আমার আমার আম্মুর ফুপা বললো যে তোমরা সবাই খেতে, মানে সেকেন্ড ব্যাচে খেতে বসে যাও। আমাদের ফার্স্ট ব্যাচে খেতে বসতে বলছো, কিন্তু আমরা অত তাড়াতাড়ি খেতে চেয়েছিলাম না, একটু পরে। তো এই তো সেকেন্ড ব্যাচে হলো আমরা খেতে বসে গেছি। আর ফার্স্টেই সার্ভ করেছে হলো বোরহানি। তো আর এই ঢাকার বোরহানিটা আমি কিন্তু বোরহানি খুব একটা আগে খেতাম না, কিন্তু এই বোরহানিটা আমার খুব মজা লেগেছে, কারণ এটাতে আবার স্পাইসিটা কম লেগেছে। বেশি স্পাইসি হলে আমি খেতে পারি না বোরহানি। তো এখানে দিয়েছে চাপাতি, রুটি, আর দিয়েছে
গরুর কালাভুনা, স্যালাড আর কাবাব। তারপরে এই যে এখানে সার্ভ করেছে হলো কাচ্চি বিরিয়ানি বাসমতি চালের, আর রোস্ট আর সালাদ, কাবাব। এই তো খাওয়া দাওয়া শেষে তারপর হলো পান দিয়েছিল সবাইকে। আমি দুইটা পান নিয়েছি। আমার পান খেতে খুব ভালো লাগে। তো আমরা তো বাসা মানে হোটেলে উঠেছি, তো হোটেলে উঠে খাবো, পান হলো পরে ফিরে। তো এই যে এখানে খাওয়া দাওয়া শেষ, তারপর আমি এখানে এমনি ভিডিও করছিলাম। তারপরে এই তো এগুলো আমি টিকটকে ভিডিওটা করেছি, ওই যে টিকটকের ইয়াগুলো এসেছে। তো এই যে এখানে গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে আমি একটু, এটা কিন্তু ভিতরে সেন্টারে হলো সাজিয়েছে, তো ওখানে আমি ভিডিও করে করলাম। তারপরে এই তো আপুর সাথে ছবি তুললাম। আগেই ছবিটা তুলেছিলাম আমি, খাওয়ার আগেই তুলেছিলাম, পরে অ্যাড করছি। এই তো আপু না, সরি, খালামণি, আমি বারবার আপু বলে ফেলি। তো খালামণি অনেক ভালো, অনেক মিশুক। খালামণির সাথে আগে থেকে আমাদের খুব ভালো মিল, খালামণি অনেক ভালো। তো এই তো তারপর আমরা সবাই ছবি টবি তোলা শেষে এখন আবার উবার ডেকে চলে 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 যাচ্ছি আমাদের হোটেলে। তো এই তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো সবার সাথে বিয়ে বাড়িতে দেখা হয়েও ভালো লেগেছে, মানে একান্ত আফরিন খালামণির সাথে দেখা হয়ে অনেক ভালো লেগেছে। আফরিন খালামণি অনেক ভালো। তো কিছু কিছু মানুষ আছে যারা ভালো না, কিন্তু আফরিন খালামণি অনেক ভালো, অনেক মিশুক, এত মিশুক মেয়ে আমি হয়তো বা দেখলাম ফার্স্ট টাইম। অনেক ভালো, মানে অনেক মিশুক, অনেক ভদ্র। সো আল্লাহ হাফেজ, পরে আরেকটা ব্লগে দেখা হবে।